আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat and welcome to Cox's Bazar. আমরা এখন আছি হচ্ছে Cox's Bazar লাবণী পয়েন্টের দিকে। আমরা লাবণী বিচের দিকে যাচ্ছি। আমি, আমার ওয়াইফ আর আমার ছেলে, আমরা তিনজন। আর আমার ছেলে আপনাদেরকে সালাম দিচ্ছে। বাবা সালাম দিয়ে দাও তো, তাফসীর সালাম দিয়ে দাও, সালাম দাও। আর আরো একজন আছে আমার দাদি, এই যে। তো আমরা চারজনে মিলেই হচ্ছে আসছি হচ্ছে Cox's Bazar. আর আমার ছোট ভাই পারভেজ, ও হচ্ছে রাস্তায় আছে, আসতেছে। বিষয় হচ্ছে কি, আজকে আমরা Cox's Bazar আসার উদ্দেশ্য হচ্ছে, আজকে তো ভ্যালেন্টাইন ডে, তো আমরা অনেক আগে থেকে চিন্তা করতেছিলাম একটা ভ্যালেন্টাইন ডে অ্যাটলিস্ট বাইরে কাটাবো। তো এই সুবাদেই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে চলে আসা মার্কেট থেকে। I mean হচ্ছে আমি যেখানে কর্মরত আছি এই রাজলক্ষ্মী কমপ্লেক্স ব্যবসায়িক সমিতি থেকে হচ্ছে পিকনিকের আয়োজন করা হয়েছে। আর সেই পিকনিকেই হচ্ছে আজকে মার্কেট থেকে সবাই গতকালকে রাত্রে রওনা হয়ে আসতেছে। এখনো আইসা পৌঁছায় নাই, তারা বাসে আসতেছে। আমি ফ্যামিলি নিয়ে আসছি, আমি আলাদা আসছি। তো আমি এই জন্য আলাদাভাবে হচ্ছে ট্রেনে করে আসছি। তো এই তো এখন যাচ্ছি বিচের দিকে, লাবণী বিচের দিকে উঠছি আমরা, আর বিচের দিকে যাব এখন। আমরা যেখানে উঠছি সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল হেরিটেজ রিসোর্ট। আর এটা হচ্ছে আমার ডান সাইডে হচ্ছে শেখ কামাল ক্রিকেট স্টেডিয়াম। এই শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামের একটু সামনেই, মানে হাঁটা ডিস্টেন্স হচ্ছে আপনার 2-3 মিনিটের হাঁটা ডিস্টেন্স। এই 2-3 মিনিটের হাঁটা ডিস্টেন্স হচ্ছে আমরা হোটেলটা নিছি। এখন বিচের দিকে যাচ্ছি, বিচের দিকে যাই, গিয়ে টুকটাক দেখি নাস্তা টাস্তা করবো। দেন হচ্ছে আমরা পরে আরো কিছু অ্যাক্টিভিটিস আছে, সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। Stay tuned, Run with Arafat, দেখতে থাকেন, সাথে থাকেন। আর ভিডিও সম্পূর্ণটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে টাকা বেল আইকনটা বাজায় দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করতে হবে। চলেন আগে বিচে যাই, তারপরে আবার কথা হচ্ছে। হচ্ছে Cox's Bazar সি ওয়ার্ল্ড হোটেলের সামনে। আমি যেমনটা আগে বলছিলাম যে আমাদের মার্কেট থেকে হচ্ছে পিকনিকে আসছে, আর মার্কেট থেকে যারা আসছে তারা হচ্ছে সি ওয়ার্ল্ডে উঠছে। তো এইখানে মিট মাই ছোট ভাই india র ব্লগে যারা দেখছিলেন, তো ফারুক আসছে, তারপর রাসেল ভাই আসছে, এখানে আছে হচ্ছে বিল্লাল মিস্ত্রি, ওইখানে আছে হচ্ছে সাদাত ভাই, আর এদিকে আছে হচ্ছে রিপন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, রিপন দা আমার বন্ধু ইয়াসিন, রিপন প্রধান।
আমরা এখন সবাই মিলে ঝিলে বিচের দিকে যাব এবং বিচের দিকে যাওয়া হচ্ছে কিছু অ্যাক্টিভিটিস আছে, এগুলো হচ্ছে করবো।
হ্যাঁ হ্যাঁ, হাতের হেলা দেন।
সো চলেন বিচের দিকে যাই, বিচে যেয়ে তারপর আবার কথা হবে। তো সামনেই হচ্ছে Cox's Bazar লাবণী পয়েন্টের যেই লাবণী বিচ, আর বালিতে এত গরম, মরুভূমির মতন মারাত্মক গরম। সো আমরা হচ্ছে স্যান্ডেল পরে আসি নাই, খালি পায়ে আসছিলাম। এবং হচ্ছে পরবর্তীতে এই যে স্যান্ডেল কিনছি, দুইজনের জন্য এই দুই জোড়া স্যান্ডেল কিনছি। আর ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে পার্স রয়ে গেছে হচ্ছে দাদির কাছে, আর এখন হচ্ছে দোকান থেকে যে ভাইকে নিয়ে যাচ্ছি, এই ছোট ভাইকে নিয়ে যাচ্ছি, জুতার পেমেন্টটা হচ্ছে বিচ থেকে করব। তো আমরা এই পর্যন্ত চলে আসছিলাম, পরে আর যাইতে পারতেছিলাম না। সো ওরা জুতা কিনে নিলাম, এখন যাই দাদির খুঁজা বের করতে হবে, আবার খুঁজা বের করে পেমেন্ট দিতে হবে। সো উত্তাল সাগরে আজকে 14 ফেব্রুয়ারি, আর এই 14 ফেব্রুয়ারিতে হচ্ছে উত্তাল সাগরে হিউজ হিউজ পরিমাণ ঢেউ আর হিউজ পরিমাণ দর্শনার্থী, হিউজ পরিমাণ পর্যটক। তাপসিরের চশমাটা পরো তাপসির বাবা, এই যে পানি পানি। তো আমার ছেলে হচ্ছে লাইফে ফার্স্ট টাইম এই সমুদ্রে আসছে, আমি আমার ওয়াইফ এর আগেও সমুদ্রে আসছি, আর সেই সমুদ্র ছিল হচ্ছে বঙ্গোপসাগরেই। আর আমরা ছিলাম হচ্ছে কি বলে কুয়াকাটায় গেছি, সেন্ট মার্টিনে গেছি, কিন্তু কক্সবাজার আসা হয় নাই। সো এইটাই ফার্স্ট টাইম কক্সবাজার আসা আমাদের। সো সমুদ্রের ঠান্ডা জলরাশিতে সিক্ত করে নিজেকে ভিজিয়ে রিক্ত করতে ইচ্ছে হচ্ছে এখনই, আর সেই জন্য হচ্ছে সমুদ্রে নেমে গেছি। অলরেডি আমি হচ্ছে কমর পানিতে নেমে আসছি, আর আমার ছোট ভাই বাজার সব হচ্ছে ওই দিকে চলে গেছে, আর অনেকেই হচ্ছে হারায় ফেলছে অনেককে। হিউজ পর্যটক, হিউজ পর্যটক। আর আমার ছেলে এবং বউ, তারা মানে আমার ছেলে ঠান্ডা পানিতে মানে খুবই আনন্দ আনন্দ উচ্ছ্বাসে আমার ছেলে বড় বড় ঢেউ। বাবা, এই বাবা তাপসির, এই যে বাবা, পানি পানি পানি। এক বড় ভাই ইউনুস ভাই, ভাই নাইস টু মিট you. আর এখানে আছে হচ্ছে ভাতিজা আনাফ, কেমন আছো তুমি বাবা? ভালো আছো?
তোমার ফিলিংসটা কেমন বলো তো, কেমন লাগছে?
কেমন লাগছে?
হ্যালো,
ভালো লাগছে?
গানটা গেয়ে দাও তো, সাগর পাড়ের গানটা।
গানটা গেয়ে দাও,
তুমি এত মিথ্যে কথা আমার তো
সাগর পাড়ে এসে আমার মাথা মাথা লাগে, বলো গানটা গেয়ে দাও।
গানটা গেয়ে দাও তো।
এই সাগর পাড়ে এসে
মাতাল মাতাল লাগে তোমার? ওরে বাবা।
নাই, 12টা টিপ আছে মোটমাট।
এই টিউবগুলো 1 ঘন্টায় 100 টাকা যাচ্ছে। যখন একটা 4 বাজে তখন হচ্ছে আমি এটা নিচে, এটা 1 ঘন্টার জন্য 100 টাকা। এই টিউবগুলো 1 ঘন্টার জন্য 100 টাকা করে নেয়। সো আমার ছেলের জন্য আমি এটা নিয়ে নিছি, ও তো বসতে পারবে না এটাতে।
এই যে আব্দুর রব ভাই, আরে আব্দুর রব ভাই, এখানে আমাদের আব্দুর রব ভাই আছে এবং আরো মার্কেটের আরো অনেক ব্যবসায়ীরা আছে। আমরা সবাই একসাথে। তো এই যে এইখানে আমার ছোট ভাই পারভেজ এবং আরো ছোট ভাই বোনেরা আছে, সবাই একসাথে আমরা চিল করছি, চিল। সো আপনারা চাইলে এভাবে হাউস বোটে রাইড করতে পারেন না। সো হাউস বোটে রাইড করতে প্যাকেজগুলো কি কি আছে আমি একটু জানার চেষ্টা করব। আপনাদের প্যাকেজ সম্পর্কে একটু বলবেন?
মহিলা আগে আমরা
প্যাকেজ সম্পর্কে একটু বলবেন কিভাবে কি?
সাড়ে গেলে একজন 200 করে, দুজন গেলে 400 টাকা। নীলপানি গেলে একজন 200 করে, দুজন গেলে 400 টাকা।
মানে নীলপানিতে একজন গেলে হচ্ছে 200 টাকা, দুইজন গেলে 400 টাকা, এই তো। তো আপনারা চাইলে হচ্ছে এই হাউস বোটে করে নীলপানি পর্যন্ত ঘুরে আসতে পারবেন। ওই নীলপানি পর্যন্ত নিয়ে যাবে আপনাদেরকে একজন 200 টাকা আর দুইজন হচ্ছে 400 টাকা। তা আমি একটু খোঁজার চেষ্টা করবো আমার ভাই ব্রাদারদের। তো এখন আমি আপনাদেরকে যার সাথে পরিচয় করা দিব সে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের রাজলক্ষ্মী মোবাইল রাজলক্ষ্মী মার্কেটের সম্মানিত ব্যবসায়ী, সফল ব্যবসায়ী রাজা ভাই। এই হচ্ছে রাজা ভাই। আরেকবার বড় ভাই আছে হচ্ছে সোহেল ভাই। এই গতবার পিকনিকের ফার্স্ট পুরস্কার স্পন্সরশিপ ছিল হচ্ছে সোহেল ভাইয়ের থেকে, আর এই বছরও ফার্স্ট পুরস্কার ফ্রিজ দিতে যাচ্ছে হচ্ছে আমাদের সোহেল ভাই। সোহেল ভাই প্রতি বছর আমাদের রাজলক্ষ্মী মার্কেটের পিকনিক গুলোতে ফার্স্ট পুরস্কারগুলো স্পন্সর করে থাকে। তো ধন্যবাদ সোহেল ভাই আপনাকে প্রতি বছর আমাদের রাজলক্ষ্মী মার্কেটের পিকনিকের সাথে এইভাবে থাকার জন্য। তো আমি কিন্তু অলরেডি হচ্ছে গলা পানিতে নেমে গেছি, আর পানি হচ্ছে লবণাক্ত পানি, পানি খুবই স্বচ্ছ। তারপরেও সেন্ট মার্টিনের পানির মতন এতটা স্বচ্ছ না, কিন্তু ঠান্ডা, পানিটা অনেক ঠান্ডা, শীতল পানি। ঢেউ আমাকে প্রায় নিয়ে যাচ্ছে। হাউসবোট চলে যাচ্ছে নীল পানির উদ্দেশ্যে। আমি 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 যাদেরকে খুঁজতেছিলাম তাদেরকে পেয়ে গেছি। ওই যে দেখা যায় লোকালয়, ওই যে দেখা যায় মানুষ। আর এখন আমি মানুষের কাছে চলে যাব। আমি গভীর সমুদ্র পাড়ি দিয়ে লোকালয় খুঁজে পেয়েছি, আর সেই লোকালয়ে আমি খুঁজে পেয়েছি আমার এই ট্যুরমেটদের। তাদেরকে আমি খুঁজতে খুঁজতে মাঝ সমুদ্রে চলে গিয়েছিলাম, আবার আমি সমুদ্র পাড়ি দিয়ে আমরা খুঁজে পেয়েছি রাসেল ভাইকে এবং বিআরবি কেবল, বিআরবি কেবল,
সমুদ্রের মাঝখানে ফিরে এসেছি আমি। হ্যাঁ, বিয়ার রাসেল ভাই, না না বিয়ার
বিআর গেলস। হ্যাঁ, আমি বিআর গেলস গভীর সমুদ্র থেকে বলছি।
আমি
হ্যাঁ, গভীর সমুদ্র থেকে বলছি, এই সমুদ্রে পাড়ি দিতে আবার মাত্র 2 মিনিট লাগবে।
এই সমুদ্র পাড়ি দিতে মাত্র সময় লাগে 2 মিনিট।
হ্যাঁ, এই যে দেখবেন আমি এখন একটা ডুব দিব, আমি পাড়ি দিয়ে চলে এসেছি।
আমি একটা গজার মাছ বার করে দিলাম।
গজার মাছ, গজার মাছ, এখানে গজার মাছ বের করে দেখায় দিছে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব তালুকদার মোবাইল, রাসেল ভাই, রাসেল ভাই এখানে রানা ভাই আছে, এই তো ভাই।
এই যে রানা ভাই আছে,
তুমি উঠতে চাও এটাতে? 200 টাকা, 200 টাকা, দুইজন 400 টাকা। চলো। সো লাইফ জ্যাকেট করে রেডি আমরা হাউস বোটে ওঠার জন্য। হাউস বোট আসলেই হচ্ছে আমরা হাউস বোটে করে নীলপানি পর্যন্ত যাব। আমি এবং আমার ওয়াইফ দুজন হচ্ছে হাউস বোটে করে নীলপানি পর্যন্ত যাব। সো 400 টাকার বিনিময়ে হচ্ছে আমরা এই রাইডটা নিচ্ছি। আর অনেকেই অনেক টাকা যার কাছ থেকে যেমন নিতে পারে এখানে, তবে 400 টাকা হচ্ছে সর্বনিম্ন প্রাইস। আর 400 টাকার বিনিময়ে হচ্ছে আমরা এই রাইডটা নিচ্ছি। সো উপভোগ করবো এই রাইডটা। আজকে কক্সবাজার আসছি এবং কক্সবাজারের যত অ্যাক্টিভিটিস আছে ইনশাল্লাহ আমরা সবগুলো চেষ্টা করব ফুলফিল করার জন্য। তো হাউস বোট চলে আসতেছে, তো আমি আর আমার ওয়াইফ দুজন যাব এই হাউস বোটে করে।
তো হাউস বোটের রাইড শেষের সাথে সাথে প্রথম দিনের সমুদ্র স্নানও শেষ করে হোটেলে ফিরে যাই। এরপর পরন্ত বিকেলে সূর্যাস্ত উপভোগ করার উদ্দেশ্যে ফ্রেশ হয়ে আবারও বিচে আসি। আর সূর্যাস্তের সাথে সাথে আজকের ভিডিওর ইতিটাও টানতে চাই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। Stay tune, Run with Arafat. আল্লাহ হাফিজ।